বরবাদ সিনেমার পরিচালক আরেকটি ক্যারেক্টার রিভিল করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবার গত বছরের তুফান চলচ্চিত্রের মানবের একটি ক্যারেক্টার আপনারা দেখতে পেয়েছিলেন দুষ্টু কোকিল গানের মাধ্যমে। এবার বরবাদ চলচ্চিত্রে মানবের ক্যারেক্টারের নাম কি সেটা এবার রিভিল করেছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। তিনি জানিয়েছেন মানবের নাম রাখা হয়েছে প্রিন্স। এবার বরবাদ চলচ্চিত্রে প্রিন্স হিসেবে ধরা দিতে পারে বলিউড এবং পার্শ্ববর্তী দেশ কলকাতার মানবের এক নতুন ক্যারেক্টার, যে ক্যারেক্টার একটি চ্যালেঞ্জিং ভূমিকা পালন করতে পারে এবং মানবের ক্যারেক্টারকে বিল্ড আপ করেই কিন্তু সাকিবের এক নতুন প্রত্যান হতে পারে, এমনটাই দাবি করছেন নেটিজেনেরা। এবার মানবের ক্যারেক্টারকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া একেবারে সয়লাব। এখন এই মানবকে কেন্দ্র করে বা মানব চরিত্রে যে প্রিন্সকে আপনারা বরবাদ চলচ্চিত্রে দেখতে পাবেন, এই বিষয়গুলোকে কেমন করে দেখছেন এবং তুফানের মতন বড় ধরনের কোনো চমক দিতে পারবে কিনা বরবাদ সিনেমাতে, এটা নিয়েও এখন প্রশ্ন উঠছে। তুফান সিনেমাতে দেখতে পেয়েছিলাম তার ক্যারেক্টার, কিন্তু এই ক্যারেক্টার যে ধরনের আকর্ষণীয়ভাবে দর্শকদেরকে একটি চমৎকার একটা পর্যায়ে নিয়ে গিয়েছিল, এবার বরবাদ চলচ্চিত্রে মানবের ক্যারেক্টার যেটাকে রাখা হয়েছে প্রিন্স, এই প্রিন্স কি পারবে দর্শকদেরকে মাত করতে, এটাই এখন দেখার বিষয়। তাই সমস্ত সাকিবিয়ানরা আপনারা কতটুকু উচ্ছ্বাসিত আছেন এই মানবের ক্যারেক্টারটি দেখার জন্য?